আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। পারিবারিক চাহিদা পূরণের জন্য ছোট্ট করে পেঁয়াজ, রসুন, বেগুন, মরিচ এবং শাকসবজির কিছু চাষাবাদ করা হয়েছে, সেটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পেঁয়াজ। পেঁয়াজ লাগানো হয়েছে দুইটা তিনটা প্লটে। কিছু গাজর লাগানো হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, পেঁয়াজের পাতা, ফুল এবং পেঁয়াজ সবজি বা অন্যান্য তরকারি রান্নার জন্য ভালো ব্যবহার চলছে এখান থেকে, দেখেই প্রমাণ পাওয়া যাচ্ছে। সাথে এখানে সাথে রসুন লাগানো হয়েছে। এই জায়গাটুকু পুরাটাতে রসুন, এবং রসুনের সাথে দেশি পটলের চারা লাগানো হয়েছে। চারার জন্য মোটামুটি মাচাও রেডি। কিছুদিনের মধ্যে এই পটল গাছগুলো থেকে ফলন আসবে ইনশাল্লাহ। মোটামুটি 10-15টা পটলের চারা লাগানো হয়েছে এখানে। ভালোভাবেই চাহিদা পূরণ হয়ে যাবে পরিবারের। সাথে দেখতে পাচ্ছেন এই পাশে কিছু মরিচ গাছ লাগানো হয়েছে। এই যে মরিচের গাছ যে পরিমাণে হোক না কেন মরিচ মোটামুটি ফলন আসছে, দেখতে পাচ্ছেন। এই যে ফুল আসছে অনেক গাছে। যে বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুনে ফুল আসছে, কিছুদিনের মধ্যে বেগুন আসবে। সাথে কিছু টমেটোর গাছ লাগানো হয়েছে। এই যে সুন্দর টমেটো ধরে আছে গাছে। এই যে কিছুদিনের মধ্যেই টমেটো হারভেস্ট করা যাবে এবং খাওয়া যাবে। এই গাছটাতে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে টমেটো দেখা যাচ্ছে গাছে। টমেটো, মিষ্টি কুমড়ার গাছ দেখা যাচ্ছে এখানে।
যে কালাই গাছ এটা, সাথে কিছু এই যে লাউ লাগানো হয়েছে, লাউ। আর এই দিক দিয়ে মাচা তৈরি করা আছে, বিভিন্ন প্রকার সবজি গাছ লাগানো হবে। এই দেখতে পাচ্ছেন এখানে শাক লাগানো হয়েছে এবং কিছু মিষ্টি আলুর ডাল, এই দেখতে পাচ্ছেন কিছু মিষ্টি আলুর ডাল লাগায় দেওয়া হয়েছে মিষ্টি আলুর চাহিদা পূরণের জন্য। এইখানে আমাদের এলাকায় প্রচলিত নাপা শাক খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন নাপা শাক চকচক করতেছে চেহারাগুলো। নাপা শাকের সাথে এটা আসলে আরেক ধরনের শাক লাগানো হয়েছে, এটা যদিও নাম মনে পড়তেছে না, দোকানি দিয়েছিল, কি যেন একটা নাম বলছিল, লেটুস পাতা জাতীয় শাক আর কি। মূলা শাকও দেওয়া হয়েছে কিছু শাক, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এদিক দিয়ে যে কিছু মাচা তৈরি করে রাখা আছে, মাচাতে আরো অন্যান্য শাকসবজির গাছ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে এটাকে আমাদের আঞ্চলিক ভাষা আরব কালাই বলে বা গাছ কালাই। সেই গাছ অনেক কালাই ধরছে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।